হ্যালো বন্ধু, আমি আবার আজকে সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা কে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমার বোনের মেয়ের বিয়ের কথা তো বলেইছি, তো আজকে আমাদের বাড়ি আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তো তারই আজকে সরঞ্জাম চলছে। এই যে অনু সবজি কাটতে বসে গেল, অনু সব পাঁচ রকম ভাজা ভুজিগুলো শাক সব কেটে দিল ও। আমি তাড়াতাড়ি শাকটা বসিয়ে দিলাম। শাকটা একপাশে করতে করতে একপাশে মাছ ভাজা বসিয়ে দিলাম। দিয়ে এদিকে মাছ ভাজা হচ্ছে, ওদিকে শাক হচ্ছে। তার আগে ভাজাগুলো করে নিয়েছি। দিয়ে মাছটা ভেজে তারপরে মেয়ে বললো যে মা মাছের তরকারিটা আমি করে নিচ্ছি। মাছ ভাজাটা নামিয়ে রেখে একদিকে চাটনি আর একটা জায়গায় পায়েস বসিয়ে দিলাম। দিয়ে চাটনি আর পায়েসটা এদিকে আমি করতে থাকলাম। তাড়াতাড়ি করে করতে করতে না অনেকটা বেলাও হয়ে গেছিলো, খুব তাড়াহুড়ো লেগে গেছিলো। পায়েসটা এদিকে বসিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা বসিয়েছি, মাংসটা অনেক কড়াইটা ধরবে না মনে হলো যেন। আমি আবার একটা বড় কড়াই বার করলাম, একটা বড় ওভেন বার করে বারান্দাতে কড়াইটাতেই মাংসটা হচ্ছিলো। ততক্ষণে আমি চলে গেলাম ফুল সাজাতে। এবার ফুলের ওই খাবারের জায়গাটা সাজাতে লেগে গেলাম আমি। এবার সাজাতে সাজাতে তরকারিটা হয়ে গেছে। দিয়ে সব কিছু আমার কাছে দিয়ে গেল, আমি এবার সব তরকারি তুলতে লেগে গেলাম। ছটপট করে সব তাড়াতাড়ি করতে করতে তাও বিকেল 4টে বেজে গেল। দিয়ে এবার সব খাবারগুলো সব বাটিতে তুলে সব এক এক করে মানে সাজিয়ে নিয়ে তারপরে এবার আবার সব ফুল সাজাতে আবার আরম্ভ করে দিলাম। পুরো কমপ্লিট হয়নি, এবার তরকারিও অনেকগুলো হয়ে গেছিলো, ডাল হয়েছিল, কাতলা মাছের একটা কাই মতন হয়েছিল একটা, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, দই, 5 রকম ভাজা, শাক। তারপরে মেয়ে বললো মা কাটলেট বানাবো, তো ও আবার একটু কাটলেট করলো। তারপরে আমার বোনের মেয়ে ও আবার বললো মাছ আমার অত ভালো লাগছে না, আমার জন্য একটু ডিম করবি। দিয়ে ওর জন্য আবার একটু ডিমের কারি হলো। দিয়ে সব কিছু রান্নাবান্না করে ও আমি আর মেয়ে দুজনে মিলে হাতাহাতি করেছিলাম। অনু তো সকালে কেটে কুটে দিল। দিয়ে আমি এবার এইদিকে এই ফুল সাজাতে চলে এলাম। ফুলটা সাজিয়ে নিয়ে তারপরে ওদের খেতে বসতে বসতে তাও 4টে বেজে গেল। আবার সেদিনকে ওদের রেজিস্ট্রি ছিল, দিয়ে ওরা আবার রেজিস্ট্রি করে এলো। দিয়ে রেজিস্ট্রি করে এলো, তখন তো 3:30 বেজেই গেছে। ওখান থেকে আস্তে আস্তে রেজিস্ট্রি অফিস থেকে এসে ওরা বসে গেল, মানে খাবারের জন্য আমি রেডি করে দিলাম। দিয়ে ওরা বসে পড়লো খাওয়ার জন্য খেতে। এই দেখো এখনও তো গুছিয়ে উঠতে পারছি না।
তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি। তো তোমরা অবশ্যই দেখে বলো কেমন হয়েছে আমার বোনের মেয়ের আইবুড়ো ভাত খাওয়ানোর জোগাড়টা। সে সকাল থেকে ব্যস্ত ছিলাম এটা নিয়েই। আর কেমন এখানে সাজানোটা হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর পারলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। এই দেখো একটা সস স্যালাড বানালাম, তো শসা গাজর টমেটো দিয়ে তাও কোনো রকমে একটা ডিজাইন বানিয়েছিলাম। এই যে ওরা বসে গেছে খেতে, এই যে আমি আশীর্বাদ করছি, ধান দুব্য দিলাম। আর জায়গাটা পুরো বড্ড শর্ট হয়ে গেছে, খাবারের জায়গাটা সাজাতে সাজাতে বাইরে আর করতে পারিনি। মেয়ে বললো ঘরেই নিয়ে আসো, দিয়ে ঘরেই করলাম। তাই খুব শর্ট হয়ে গেছে, ওরা সবাই খাটের উপরে ছিল আর আমি এই দিক দিয়ে এদিক দিয়ে আমি ওদের সব গুছিয়ে দিচ্ছিলাম। বেলা হয়ে গেছে, রেজিস্ট্রি করার জামা শাড়িটা পরেছিল জামাই, ধুতি পাঞ্জাবি আর পাজামা পরেছিল, তো ওইগুলো আর খুলিনি। আমার পাঞ্জাবিটা দিয়েছিলাম, ওটা এমনিই নিয়েছিল। আমার মেয়ে বললো মা থাক, আর এখন বেলা হয়ে গেছে, আর খুলতে হবে না, ওরা আবার অন্য সময় এটা পরে নেবে, এগুলো তো নতুন জামা কাপড়। তা আমি বললাম যে হ্যাঁ এটাও ঠিক কথাই বলেছে ও, ওই জন্য আর কাপড় জামা ছাড়িনি, হ্যাঁ থাক এটা পরেই খেয়ে নিক। দিয়ে ওটা পরেই ওটা খেতে বসে গেল। এবার আমি বরণ ওদের আশীর্বাদ করে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে আমি বেরিয়ে এলাম এই বাইরে। ওরা খাচ্ছিলো, উপরে তো সবাই ছিল, আমার মেয়ে জামাই তারপরে ছেলে বৌমা নাতি সবাই ওই খাটের উপরে, ওরা সব হাসি আর কি করছিলো। আমি আবার ওদের জন্য খাবার এদিকে সব গোছাতে আরম্ভ করলাম। এই যে ওরা হাসাহাসি করছে, আমি এবার বেরিয়ে এলাম। আমি বলছি না তোরা এবার খা, আমি এবার দেখি ওইদিকে যাই, বেলা হয়ে গেছে, সবাই তো খাওয়া দাওয়া করবে। এই যে ওর মা, ওর শাড়িটা। তো অবশ্যই তোমরা দেখে আমাকে অবশ্যই জানিও, আমরা সেই আশায় রয়েছি। এই দেখো দুজন দুজনাকে খাইয়ে দিচ্ছে, জামাই তো খুব লজ্জা লাগছে। আবার বিয়ের ভিডিও তো অবশ্যই দেখাবো। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। টাটা।